হরে কৃষ্ণ রাধা রাধে। তো hello guys, welcome to my new vlog. এখানে কালো সকাল সকাল চলে এসেছে খাবো বলে, আর সকাল নয়, এখন এগারোটা বাজে। যাই এসে গেছে মানে এগারোটা বাজে। তিথি মুখ দিয়ে এলো ব্রাশ। হ্যাঁ, আমাদের উঠতে এখন এত দেরি হয়ে যাচ্ছে, দিদির তো আরো দেরি হচ্ছে।
বলছি দিদি তো আরো দেরি হচ্ছে।
আমাদের দেরি হয়ে যাচ্ছে উঠতে ঘুম থেকে, কারণ হচ্ছে রাত্রিবেলা কাজ করছি, নাহলে ফোন ঘাঁটছি, সেই জন্য ওই তিনটে চারটের সময় করে ঘুমাচ্ছি, সেই জন্য আরো দেরি হয়ে যাচ্ছে উঠতে। আর সেই জন্য এত লেটে ব্লগ স্টার্ট করতে হচ্ছে।
হ্যাঁ, কিছু করার নেই, একটু ম্যানেজ করে নিও।
এখানে ঈশানি দেখো, ঈশানি এখন পড়তে থেকে এসে ফোন ঘাঁটছে। দিদি কি খাবে? কিছু খাবে তো? হ্যাঁ
দেখছি।
দেখো, আমি তো দাঁড়িয়ে আছি সামনে, দেখো কি হয়েছে, কি বলছিস বল, কি হয়েছে? আমি যখন চুলে শ্যাম্পু করি বা কোনো কিছু চুলটাকে বেশি ভিজিয়েছি আমি, তারপরে হচ্ছে চুলটা শুকনো হচ্ছে না তাড়াতাড়ি, রোদ নেই, তখন আমি এটাকে ইউজ করি। এটা হচ্ছে বেলুন ফোলানোর জন্য কাজে লাগে, কিন্তু আমি এটাকে হাওয়া করার জন্য ইউজ করি, কিন্তু হাওয়াটা বেরোয় তো সেই জন্য আমি এরকম করে হাওয়াটা করি। তোমাদেরকে একবার দেখিয়েও দিচ্ছি ভালোভাবে। তো এটাকে এরকমভাবে ধরি, এরকম করি, এরকম করে শুকনো করি। আগে তো যখন আমি বাড়িতে থাকতাম তখন আমি শুকনো করতাম ওই হাত পাখা দিয়ে, এরকম এরকম করে শুকনো করতাম আমি। তো গাইস, আমি তো ঘরে তো বসেছিলাম, আর আমার সঙ্গে দেখা করতে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো বৌদি দেখা করতে এসছে।
এটা তোমাদের দুজনের জন্য
হ্যাঁ ঠিক আছে। আর তোমাদের কোথায় বাড়ি?
ছোট্ট একটা গিফট।
কোথায়?
আমাদের বাড়ি বর্ধমান।
হ্যাঁ বর্ধমান।
এটা আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট।
হ্যাঁ thank you.
Thank you. তোমাদের সঙ্গে মিট করার ভীষণ ইচ্ছে ছিল, আর মামার সঙ্গে দেখা হয়েছে।
হ্যাঁ
মামাকে বললাম এরকম দেখা করব, তখন মামা বলল দেখা করাবে।
হ্যাঁ,
ও কার্তিক দা তোমার মামা হয়?
হ্যাঁ, মামা শ্বশুর হন।
ও আচ্ছা।
ও সেই জন্য এই জায়গাটা চিনতে পারলে যে আমরা এখানে আছি। যে
হ্যাঁ,
আর সেদিনে তোমার সঙ্গে যেহেতু লঞ্চ ঘাটে দেখা হয়েছিল,
হুম হ্যাঁ হ্যাঁ তোমার হ্যাঁ তোমাকে দেখেছিলাম। হ্যাঁ
আর সেদিন দেখে আমার আগ্রহ আরো বেশি বেড়ে গেছিল যে
আমি কাজ ছিল, কাজে গেছি, যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ ভালো লেগেছে দেখা করে।
তোমাদের সঙ্গে আমি দেখা করব। অবশ্যই অনেক দিনের ইচ্ছে ছিল, খুব ভালো লাগে
হুম, আর আমাদের কেমন ভিডিওটা কেমন লাগে ভিডিও?
আঙুলের ক্ষমতাটা ভালো লাগে,
কমেডি গুলো,
হ্যাঁ
আঙুলের ক্ষমতাটা আরো ভালো লাগে।
আঙ্গুলের ক্ষমতাটা খুব ভালো লাগে। আমরা আঙ্গুলের ক্ষমতাটাকে নিয়ে প্রচুর ইয়ে করি, আর তোমাদের ভিডিওগুলো যেহেতু কমেডি না, আমাদের আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ হুম
আমরা দেখি, বাট সবাই তো দেখতে দেখতে না তোমাদের এগুলো লাইক ফলোটা খুব কম হয়ে যায়, হয় না, করতে পারি না।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
এটাই। আমিও একটা ব্লগ খুলেছি, বাকি আমার কিছু হয় না।
তোমাদের ব্লগ চ্যানেলের নাম কি বলে দাও?
কোনো সেরকম কিছু নাম দেওয়া হয়নি।
আমি নাম টাম কোনো কিছু দিইনি, তবে আমি আমার নাম আমার নামে খোলা নেই, আমার বোনের নামে খোলা আছে, প্রিয়াঙ্কা দে।
নাম দেওয়া হয়নি। দাও প্রিয়াঙ্কা দে, প্রিয়াঙ্কা দে, তোমরা সার্চ করে দেখতে পারো।
হুম,
আর এখন তো বাজে ওই সাড়ে এগারোটার কাছাকাছি বাস দিয়ে যাচ্ছে।
দেখ তোমার
আমি চাই করে দিচ্ছি তোমার দাঁড়া।
হুম, চা করে দে, যা।
এটা খাও, এ খাও না, কেক খাও একটু, তারপরে।
দিদি মিষ্টি বেশি দেবে না, চিনি না দিলেও চলবে, বাকি অত মিষ্টি দেবে না।
হ্যাঁ, ও হ্যাঁ, অল্প, ঠিক আছে।
ওই সুগার নেই, বাকি মিষ্টি খায় না। হ্যাঁ, আরে এত ভালো লাগছে, সত্যি বলছি খুব ভালো লাগলো।
হুম,
টাটা টাটা, আসছি মানু, আবার পরে দেখা হবে।
হ্যাঁ,
আসছি দিদি ভাই।
হ্যাঁ, দেখে শুনে যাবে।
হ্যাঁ।
এটা হচ্ছে বডিগার্ড। এখান দিয়ে যে ঢুকবে আগে পারমিশন নিতে হবে এদের থেকে, তারপরে এদিকে এন্ট্রি করতে পারবে। কি খেয়ে শুয়ে আছে দেখো, এ খেয়েছে না মুখ থেকে বেরোচ্ছে এটা।
না না খেলা
বার করে দাও। আচ্ছা, তুলো খেয়ে শুয়ে আছে, কিছু পাইনি, তুলো খেয়েছে।
তুলো
তোর মা তোকে তুলো খাইয়েছে?
দাঁত দেখ, দাঁত
এইখানে শুয়ে আছে। হ্যাঁ, দাঁত হয়ে গেছে। এই যে ভ্যানের মতো দাঁত। এইখানে শুয়ে আছে আর মা, আর ওখানে বাবা এখানে শুয়ে আছে। এ একদম পুরো একদম সেফটি জায়গায় শুয়ে আছে। এলে
ওখানেই শোয় তোরা।
হ্যাঁ, এইখানে আছে বলে অনেকটা পরিষ্কার আছে। না না তুই ঘুমো। কিছুটাকে বুলডগের মতো দেখতে লাগছে।
রাহুল দেখ
হ্যাঁ, এর অনেক বড় দাঁত হয়ে গেছে।
দাদুটা দেখ।
ঘুমো। আর কি ভিডিও করবো সেটা নিয়ে ভাবনা চিন্তা করি।
স্টার্ট
কি স্টার জানি না।
তোমার জন্য একটা গিফট এনেছি। চোখ বন্ধ করো,
ও হ্যাঁ তো,
অন্ধকার হয়ে যাবে।
চোখ বন্ধ করো, তখন যখন চোখ খুলতে হবে তখন খুলবে।
আগে প্যান্টটা পরে নি।
লা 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 লা। রাহুল গান দাও, রাহুল গান করো,
আছে
হুম,
গান করবে তো, প্রমোশ হচ্ছে, বলবে তো কি কিছু বলো।
বলো।
I love you Jhantu, আমার জান, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা,
একটা কবিতা টাইপের বল।
কবিতা বলছে
তোমার আমার ভালোবাসা থাকবেই চিরকাল। কেমন হয়েছে?
দিচ্ছি, মিউজিক দিচ্ছি, মিউজিক
হেভি হয়েছে। আবার এখানে গান চালিয়েছে।
হাতাকে ধরবে
এই তো।
এটা কি নাচ? দিদি আমার চাইছে, ওর ইচ্ছা আছে
না? আমার ইচ্ছা আছে, ও কোনোদিনও দেয় না আমার।
আমাকে কোনোদিন।
কোনো ইচ্ছাই নেই আমার। তোমায় কেন দিতে যাবো আমি?
কাকে দেবে?
তুমি আমাকে দিয়েছো, তোমাকে দেবো না।
ও তো গার্লফ্রেন্ডকে দেয়, বউকে দেয় তো।
হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ, গার্লফ্রেন্ডকে দেয়, বউকে দেয় নাকি?
গালে পাঁচ আঙুলে দাগ বসে জানো তো। আমি মারি এবার, আমি মারলেই দোষ।
না। হ্যাঁ,
এবার গিফট আনবক্সিং করা হবে।
এখন দেখা হবে গিফটের ভেতরে কি আছে, সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক না কেন, মন থেকে যেটা দিয়েছে সেটা আমার কাছে অনেক বড় গিফট
হ্যাঁ অবশ্যই,
আমি খুলি।
দিয়েছে, এটাই অনেক বড়।
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই
পুরো
এক্সাইটেড প্রচুর।
হ্যাঁ,
আজ পর্যন্ত যারা যারা আমাকে গিফট দিয়েছো তাদের প্রত্যেকটা গিফটই আমার ভালো লেগেছে। আমার যদি শুধু একটা ফুল এসে ধরিয়ে দেয় সেটাও আমার ভালো লাগে, এমনি আসলেও ভালো লাগে আমার।
আর আমার কাছে এটা প্রথম, তাই না?
হ্যাঁ, এর কাছে এটা প্রথম।
তো এখন আনবক্সিং করা হচ্ছে আমাদের তিথি মহারানী।
প্যা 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 প্যা
ও তো পরিষ্কার হবে, ওইগুলো খোলা যায় না,
দিয়েছে।
দেখতে পাইনি আমি কিছু।
আচ্ছা এটা খোল, পুরোটা খোল।
খোলো খোলো, এই বক্সটা ভালোভাবে খোলো, এটাকে এর মধ্যেই রাখতে হবে আমাদেরকে,
দাঁড়া দাঁড়া,
এসেলেটরটা অনেকটা চওড়া তো ওই জন্য।
না বলে ভালোভাবে খুলবো।
হুম,
কারণ হচ্ছে যে এইগুলো আমাদের স্মৃতি।
দেখেছো নোখ রাখার ফায়দা মেয়েদের।
কোয়াই গো, খুলছো নাকি খুলছো না?
দাঁড়াও না, ভালোভাবে খুলতে হবে।
না প্যাকিং করছে ও।
এই দেখো বেরিয়ে গেছে ওদের সুন্দর সুন্দর জিনিস,
বাহ,
ওয়াও, দারুণ।
ভালো লাগছে।
হেভি দেখতে।
লাইট অফ করো, লাইট অফ করো, লাইট অফ করো।
আরে সাবাস, লাইট জ্বলছে আবার।
ও মাই গড, দারুণ দারুণ।
হেভি হেভি, দারুণ দারুণ দিয়েছে।
ওয়াও, হেভি
ভালো লাগছে না?
বাহ,
হেভি নাইস।
সো পিসের পক্ষে প্রচুর সুন্দর, মানে ভালো লাগছে না, আমার হেভি লাগছে, তাই না?
হুম,
এখন ঈশানি কাঁচ ওটা দেখে চলে গেছে।
চলে গেছে ও।
যাই হোক, প্রচুর পছন্দ এসেছে আমার।
খুব সুন্দর হয়েছে, রিয়েলি প্রচুর ভালো লেগেছে।
হুম, হ্যাঁ,
তো এটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you thank you thank you.
এটা আমি এটা
আর তিথির অনেক অনেক পছন্দ এসেছে, আমারও খুবই পছন্দ হয়েছে।
অনেক খুশি হয়েছি।
আমি বৌদি বলছিলাম, তো বৌদিকে আর দাদাকে জানাই
অসংখ্য ধন্যবাদ, কোটি কোটি ধন্যবাদ।
আমাদের তরফ থেকে তোমাদের তোমাদের জন্য ভালোবাসা।
অন্ধকারে ভিডিও করছি, লাইট লাগবে না, এটা নিয়ে চলে যাবো।
আমরা তো কিছু দিতে পারিনি, তো আমাদের তরফ থেকে তোমাদেরকে ভালোবাসা দিচ্ছি, বুক ভরা ভালোবাসা।
বুক ভরা ভালোবাসা।
আর খুব সুন্দর জিনিসটা, হেভি লাগছে।
হ্যাঁ
খুবই সুন্দর জিনিসটা, এখানে আমি আছি, তিথি আছে।
হুম, ভালো লাগছে, হেভি, দারুণ।
হুম, মা ওটা গিফট দিয়েছে।
হ্যাঁ দেবে তো
হ্যাঁ,
দাঁড়া,
তোকে দেবো দেবো।
দেখে।
হ্যাঁ
হ্যাঁ, হুম হুম।
দেখছি। ঈশানি, তোর কেমন লেগেছে? হ্যাঁ, কেমন লাগছে?
কেমন লাগছে মা? ঈশানি কেমন লাগছে তোমার?
তো এখন ওইটার দিকেই ধ্যান দিয়ে পড়েছে।
ও দেখছে, আস্তে আস্তে বলছে ভালো।
ভালো বলছে তো, আস্তে আস্তে বলছে ভালো। ঈশানি সরি, ঈশানি সর।
তো এখন বাজে সাতটা দশ, আর এখন আমরা চাটা খেলাম, আর ভিডিও শুট করা হলো। তিথি ছিল, দিদি ছিল, দিদি বলে জামাইবাবু ছিল, দিদিও অ্যাক্টিং এ ছিল, আর এখন মায়ের সাথে কথা বলছে। তো যাই হোক গাইস, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, ঘরে সুস্থ থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে। তো এখন টাটা, নেক্সট ব্লগে দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।